কি সেজন্য ডাক করে আনলে ঘরের ভিতরে তাই কও?
তোমার আমি কিসের জন্য ডাক দিবার পারি?
দোকানে তাতে তুমি এখন কইলা যে ঘরের মধ্যে আইসো, কি সেজন্য ডাক করে নিলেন কও? এটি কি করবো আমি খামু?
তোমার সামনে এগুলা কি দেখতেছাও? এগুলা তুমি জোড়া বাইন্দে বাইন্দে দিবে,
এ তো নারকেল, এগুলো জোড়া বাঁধা লাগবো কেমনে, কি থোয়া যাবো না এগুলো ঘরের ভিতরে?
জোড়া বাইন্দে থুলে ভালো হইব। এখনো গাছ আসতে দেরি আছে।
এগুলো যে বেচবেন নেবো।
আরে বেচবেন না নিলে
আর এই কয়টা তো আমাকে খাইতে লাগবো, বা হাটে নিলে সে মানুষ এই যেরকম জোড়া বাঁধতে, আমরা হলো খামো বাড়িতে।
জোড়া বান্ধে দিলে সমস্যা কি?
এই কয়টা আগে কত নারকেল হতো জোড়া বাঁধতাম, কিন্তু এখন হলো এই কয়টা নারকেল তো আমাকে একদিনে নারো নারকেল নাই,
তুমি এখন জোড়া বান্ধো আমি কইছি, তারপরে হ্যাঁ বান্ধাই লাগবে।
জোড়া বান্ধাই লাগবো।
নাও
তোমার মতো আজব মানুষ আমি দেখিনি যে বাড়ি থাকবো জোড়া বান্ধব কিসের থেকে, বস্তায় করে থুয়ে দিলে হয়ে যায়।
দেখো না,
এই কয়টা নারকেল
বস্তায় বললে হয় না। কাজ জুড়ছে তো, এই যে এগুলা নারকেল বেরোইছে কাঁচা, এই যে পাকা।
দেখছেন, এই যে নারকেল, এইগুলো আগে অনেক নারকেল ছিল বাড়িতে, নারকেল গাছ, নারকেল ধরতো, খাইতাম ও বিক্রি করতাম। ওইগুলো তো অনেক যেরকম ঝুটি বানতাম। এখন অল্প কয়টা নারকেল হয়েছে, এটা ঝুটি বান্ধার কি আছে, বস্তায় রেখে দিলে হয়। ধরো এক লাইন পারম না, তুমি সাথেই করো, আমি ছাটাই দিব খালি, তুমি ঝুটি বাঁধবে।
আচ্ছা তুমি দাও, অমনি করে দাও, আমি জুটি বান্ধা পারি। এই যে
এই কয়টা কাজ তোমার এখান থেকে একলা নিজেরা করলে করতে পারতো। তারপর আমি দোকান যাবার আমার টাইনে নিয়ে আসলে যে কি না কি জরুরি কাজ ঘরের মধ্যে।
দুইজনে করলে এই কাজ বেশি ভালো হয়।
দুইজনে করলে তো খালি মজা হইব।
তোমার আমি একটা ডাব খাওয়ানি, এত কষ্ট করছো না, এই যে ডাবটা তোমার খাওয়াবো। ডাব বেশি ভালো হয় নাই,
আমার নাও আমার সই আমি খাই পাই, তাই না?
ডাবটা বেশি ভালো হয় নাই, দেখেন না কেমন হয়ে গেছে, ডাব গাছও নষ্ট হয়ে গেছে।
এই যে দেখেন যে দর্শক কি সুন্দর সুন্দর নারকেল, এগুলো তো অনেক পানি পানি এগুলোর ভিতরে নারকেল গুলো অনেক মিষ্টি। এখন তো আগে মতো আমাদের এলাকায় মানিকগঞ্জ এরকম নারকেল ধরে না, বরিশালে ওদিকে নারকেল ধরে, কিন্তু আমাদের মানিকগঞ্জ জেলায় আগে অনেক নারকেল ধরতো, কিন্তু এখন 10 বছর যাবত নারকেল ধরে না, দুই একটা করে নারকেল ধরে।
না কেমন হয়ে যায় সব ডাবগুলো,
এই দেখেন না ডাবগুলো কেমন লম্বা লম্বা।
ডাব নষ্ট হয়ে গেছে। আগে তেমন মোটা মোটা, আর এখন হয়ে গেছে চিকন হয়ে, এর ভিতরে কোনো ই নাই।
আচ্ছা তোমার কাজ শেষ করো, বানচাও না, এই যে নাও।
হ্যাঁ বানছি দাও।
এখন খুশি তো হইতে চাও,
আর আল্লাহ, এটা খুশির কি আছে,
খুশি না তাই বান্দা লাগবো, এমনি যত থোয়া যাবো না, তাহলে খুশি বান্দা দিলে তুমি খুশি, তোমার খুশির জন্য তো আমার সবকিছু করা লাগবো, কথা বলতে নাই।
আমি খুশি তো। এই যে ধরে নিতেও সুবিধা, ধরে নিতেও তো সুবিধা। এই যে
ঘরের বউ যদি খুশি না থাকে তাহলে কোনো জায়গায় শান্তি নাই। এই জন্য তোমারে খুশি করলাম, এখন আমি দোকানে যাই, আমি খুশি থাকবো না, বুঝো নাই?
আমার খুশি করতেছে,
আর না গেলে তো আবার আসার সময় চিন্তা থাকতাম যে বাড়ি গেলে আবার কি নাকি কোন আগুন ধরায়।
কি না কি হয়ে যায়, এত ভয় পায়
মহিলা মানুষ বলে কথা হচ্ছে না,
ভাই। কে কে আপনার বৌদ্ধ ভয় পান এর মতন অবশ্যই কমেন্টে লেখেন, সে কিন্তু খুব ভয় পায়,
ওদের ভয় না ভাই উপায় আছে নাকি? সংসার করবে বউ দেহে ভয় পাওয়াই লাগবো।
এমন ভয় পায়। এটাও তো ছোট হইলেও পানি
আর গাছের দিনই কয়েকদিন আছে
আর বেশি দিন নাই, আইসে গেছে।
এই নারকেল কটা আমরা মনে করেন গাছের ভিতরে নাড়ু বানাবো, সবার দাওয়াত রইলো, বুঝছেন?